সো Hy guys, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রতিদিন আমি ভিডিওটা ওইখান থেকে স্টার্ট করে থাকি, ঠিক আছে? আর আজকের না ব্রাশ করতে করতে হাঁটতে হাঁটতে এত দূরে চলে এসেছি। আমি ভাবছিলাম যে পাড়ে অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, তো গিয়ে দেখে আসি। তো হাঁটতে হাঁটতে এতটা চলে এসেছি। এখানে এসে একটা জিনিস দেখলাম, প্রচণ্ড পরিমাণের মশা, বুঝতে পেরেছো? এখানে থাকা যাবে না, বেশিক্ষণ থাকলে না ডেঙ্গু করে দেবে সালা। যা লেভেলের মশা দেখো, যেখানে তাকাবে সেখানে খালি মশা আর মশা চারিদিকে। হয়তো দেখা যাচ্ছে না, বাট আছে। তো এখন চলো ব্রাশ করে বাড়ির দিকে যাবো। আমার মেন যে কাজটা, আমার ভাইকে স্কুলে দিয়ে আসা, ঠিক আছে? যেহেতু ওর এক্সাম চলছে, তো ওকে দিয়ে আসবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই জাস্ট আমার ভাইকে ছেড়ে আসলাম স্কুলে, ঠিক আছে? আর এসে দেখো, ও বিউটি বিউটি কি লাগছে দেখেছো? ও নজর না লাগে, ঠিক আছে? কিরম করে না, যাই হোক, এটা জাস্ট মজা করছিলাম, ঠিক আছে? এই জাস্ট ভাইকে ছেড়ে আসলাম। তো এখানে ভাই এই পরিষ্কার আছে তো মনে একটা অন্যরকম শান্তি, বুঝতে পেরেছো? এবারে মনে হচ্ছে না কিছু একটা দাঁড়িয়ে আছে। আর নোংরা থাকলে না কেমন মতো একটা লাগে, কে জানে কেমন লাগে। এবার থেকে আর নোংরা হতে দেবো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখবো। এখন যাবো একটু আরিফদের বাড়ি, ওই যে আরিফ দাঁড়িয়ে আছে, যাবো। তার কারণ হচ্ছে কি, ওর যেহেতু ফোনে ইনশট চলে না, ঠিক আছে? তো ইনশট চলে না বলতে পারবো না কিসের জন্য চলে না, ঠিক করার চেষ্টা করেছি বাট হচ্ছে না। তো ল্যাক ল্যাক করছে, তো সেই ক্ষেত্রে না সব কিছু চলছে বাট ইনশটই খালি ল্যাক করছে। সব কিছু মানে এডিটিং যেগুলো আছে অ্যাপ, ওইগুলোতেই খালি ল্যাক করছে, তাছাড়া আর কিছুতেই ল্যাক করছে না। তো এখন যাবো ওদের বাড়ি, আমার ফোনটা নিয়ে ও এডিট করবে, দেন ভিডিও আপলোড করবে। আর আমিও ওদের রাউটার কানেক্ট করে, হ্যাঁ ওদের বাড়ি কিন্তু রাউটার আছে, ঠিক আছে? ওদের রাউটার কানেক্ট করে আমি ভিডিও আপলোড করবো ইউটিউব, সরি ফেসবুকে, বুঝতে পেরেছো?
5 minutes later.
তো গাইস এখন এসেছিলাম আরিফদের বাড়ি, ঠিক আছে? এসে আমার ভিডিও দেখছি ওদের টিভিতে, ভালো লাগে বুঝলে। এই বড় স্ক্রিনে এই বড় মানুষ, ঠিক আছে, একটা অন্যরকম মজা লাগে, কি বল?
একটু টাকা পয়সার দরকার, তো সেই জন্য আমি গিয়েছিলাম একটা কোম্পানিতে আমার কাজের কথা বলতে, বাট ওখানে যে স্যালারিটা দেবে সেটা আমার পছন্দ হলো না, ঠিক আছে?
তো এখন চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকি। আর তোমরা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, ঠিক আছে?
তো ওটা কত কি দেবে না দেবে ওটা ভিডিও লাস্টে বলছি।
চ্যানেলে ঢোকো, গিয়ে দেখে আসো, খুব সুন্দর লাগছে দেখতে, দেখো।
হ্যাঁ, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে Mustafa Facebook এখান থেকে এই সামনেই Mustafa.
তো গাইস, আরিফদের বাড়ি থেকে আমার ভাইকে স্কুলে নিতে এসে এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে না, যে ভিডিও কন্টিনিউ করবো সেইটুকু সময়টাই পাইনি, তাই তো? আমি যখন আরিফদের বাড়ি থাকি তখন আম্মু আমাকে কল করলো, বললো কোথায় আছিস? আমি বললাম আরিফদের বাড়ি আছি। কি করছিস? এই টিভি দেখছি। তারপরে বললো যে তোর ভাইয়ের ছুটি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যা, গিয়ে নিয়ে আয়, ঠিক আছে? তো তারপরে আমি নিতে চলে এসেছি, এসে দেন ওকে নিয়ে তারপরে এখন হাঁটতে হাঁটতে, যেহেতু আমাদের হেঁটে আসলে না সামান্য কিছু সময় না, তো বেশিক্ষণ লাগে না হেঁটে আসলে, এদিক দিয়ে চলো। তো সেই ক্ষেত্রে হেঁটেই চলে এসেছি, বুঝতে পেরেছো? যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। তো এখন যাবো বাড়ির দিকে, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি ভিডিওটা কন্টিনিউ করবো। আর আজকে বত্রিশ বিলের দিকে যাওয়ার প্ল্যান আছে, বুঝতে পেরেছো?
A few moments later.
তো গাইস শুভ সন্ধ্যা, আবার একটা সুন্দর সন্ধ্যায় তোমাদের সবাইকে সুস্বাগতম। অলমোস্ট এখন 6:30 বাজে। তো এখন আমার শখ হলো যে আমি একটু চাউমিন খাবো, বাট আমার কাছে যেহেতু এখন টাকা পয়সার প্রচণ্ড টানটুন চলছে, বুঝতে পেরেছো? আমার কাছে না একটা টাকা নেই, বুঝলে, তেল ভরবো এরকমও সিচুয়েশান নেই। তো যাই হোক, এখন আরিফকে কল করলাম, আরিফ ভাই কোথায় আছিস? আরিফ বললো যে আমি আছি এক জায়গায়, আসছি। ও আসছি বলে চলে আসলো, ও চলে এসছে। তারপরে দেন আমি ভিডিওটা কন্টিনিউ করছি, ওটা না। তো ও বললো ভাই আসছি দাঁড়া। তারপরে বললাম এসে যে ভাই চাউমিন খাওয়াবি, আমার প্রচণ্ড চাউমিন খাওয়ার শখ হচ্ছে, ঠিক আছে? তারপরে ও বলে হ্যাঁ কেন খাওয়াবো না, তাই তো ভাই?
হ্যাঁ চল খাবো তো।
আর আজকে আরিফের একটা ভিডিও আপলোড করে দিয়েছি, ঠিক আছে? ওই ধরো 5টার দিকে ছাড়লাম, তাই তো? ভিডিওটা কেমন ভিউজ যাচ্ছে বল? টানছে, ভালো টানছে, বার হওয়া যাক, ঠিক আছে? তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাই তো? আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একখানা সাবস্ক্রাইব জানো তো ভিডিও বানাতে কতটা বেশি মোটিভেট করে আমাকে। সাবস্ক্রাইব। ফাইনালি আমরা চলে এসে এখন বসে আছি, জাস্ট অর্ডারটা দিয়ে আসলাম, দিয়ে এসে বসলাম, ঠিক আছে? এমনি বসে নেই, অর্ডারটা দিয়ে এসে বসছি, তার কারণ ঢোকার সময় অর্ডারটা দিয়ে ঢুকতে হয়। যে আমাকে স্পন্সর করছে, ঠিক আছে, যে আমাকে স্পন্সর করছে সে এসছে, তো খাওয়া হবে। কি বলিস ভাই? খাওয়া হবে
এত ঠান্ডায় খাওয়া হবে না তো খাবে কি?
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম এরকম ধোয়া ওঠা চাউমিন গাইস জমে যাবে। তো গরম গরম চাউমিন তো বেশি বকবো না, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চাউমিন, বেশি কথা বললে ঠান্ডা হয়ে যাবে, তখন চাউমিনও ভালো লাগবে না, ওয়েদারও ভালো লাগবে না, বুঝতে পেরেছো? তো চলো।
গালটা বেশি করে না পুড়ে যায়। গালটা না পুড়ে যায়।
না ওরমভাবে খাবো না, এরম ফু দিয়ে দিয়ে খাবো, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা নিয়েও দেখতে থাকো, আর আমরা গরম গরম চাউমিনের মজা নিতে থাকি, ঠিক আছে? Cheers.
2 hours later.
Hi, hello everybody, I am Naim.
আমরা কি দুজন কি হাওয়ায় এসেছি?
তোমরা চেনো, যারা জানো না বলে দিচ্ছি, ঠিক আছে? তো ওখান থেকে এসে ডাইরেক্ট আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে যেতে যেতে হট করে আমাদের শখ হলো যে ভুট্টা খাবো। এখানে এত সুন্দর একটা ভুট্টার দোকান। কাকি ভালো আছো?
হ্যাঁ।
কতটা ভালো আছো একটু বলো?
খুব ভালো। আরে এই শীতকালে না যাই হোক গরম গরম জিনিস যেটাই আসবে মুখের সামনে সেটাই একটু খাবার শখ হয়, জানো তো তোমরা যারা জানো না তাদেরকে বাদ দাও,
बड़ा हरामी हो बेटा।
তাই তো? বলো দিদি কেমন আছো?
ভালো।
আচ্ছা সবাই ভালো আছে, আমি খালি খারাপ।
ওটা বলতে হয় ভালো আছে।
টুকি ও কসির বাপ, তুমি ওখানে কি করতেছো? কসি বাড়িতে। তো যাই হোক আপাতত আমাদের ভুট্টাটা অন the way চলছে, ওর প্রসেস। কতক্ষণ লাগবে কাকি? কাকি তুমি লজ্জা পাচ্ছ নাকি? সত্যি কথা কইমু, কও কও কও, তুমি লজ্জা পাচ্ছ? যাই হোক আমি ইয়ার্কি মারছিলাম, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি আমাদের ভুট্টাটা মনে হচ্ছে এবারে আসবে, কারণ ওই যে আমাদের ভুট্টাগুলো রেখেছে।
তোকে স্কুলে ভর্তি করা হবে। তোর ভুট্টা তো, তোর ভুট্টা তো
আমাদের, আমার না, আমার না। চুপ, খেতে খেতে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ক টাকা করে কাকি রাখলো তোমাকে? হ্যাঁ ক টাকা করে দিচ্ছে ম্যানেজার?
ম্যানেজার রেখেছে।
ক পয়সা করে? তো তোমার দ্বারা এ কাজ না, তোমার এ কাজ তোমার না, বুঝলে? এ কাজ তোমার না, বাদ দাও, ছেড়ে দাও।
এটা অন্য সময় দরকার।
কখন? হ্যাঁ আমরা খাবো। আমাদের ভুট্টা আসলে আসে, একটু লবণটা ভালো করে দিছো? আসে আসে, যা লেভেলের ধোয়া উঠছে না, গালে দিলে হয়তো গাল পুড়ে যেতে পারে, বাট খাবো, খেতে হবে, ঠিক আছে? গরম দেখলে হবে না, শীতকাল। কাকি এও তো মিষ্টি কম না, ভালো।
কচি ভুট্টা তো ভালোই হয়।
লস হয়নি নিয়ে,
কচি ভুট্টা তো ঠিকই ইয়ে।
বুঝলে?
আমার কচি ভুট্টাই ভালো লাগে ভাই, ছোটবেলাতে কচি জিনিসই খাচ্ছি।
আমার তাই যাই হোক আমাদের বুড়ো জিনিস খেয়ে অভ্যাস তো, তাই আমরা
মানেটা কি?
ওটাই। তো চলো খাওয়া দাওয়া করি, দেন এখান দিয়ে বার হবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।